সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো Sangita Vlog-এ আরও একবার সবাইকে জানাই welcome. তো এই মাত্র ঘুম থেকে উঠে এই যে বিছানাটা গুছালাম, বিছানাটা গুছিয়ে এখন যাব পটল তুলতে, কারণ আজকে পটল তোলা আছে, আজকে বুধবার, তো পটল তুলতে যাচ্ছি। তো চলো দেখতে থাকো, আর ফোনটা তো নিয়ে যেতে পারবো না, তো ওইখান থেকে এসে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো পটল, সব পটল তোলা হয়ে গেছিলো, আর কয়েকটা পিলু ছিল, আর গিয়ে আমি শুধু ফুলটা ছুঁয়েছি। আর এদিকে শাশুড়ি মা সবার ঘরটা ঝাড় দিল, উঠোনটা ঝাড় দিচ্ছে। এখন আমি গিয়ে ফুল তুলবো। দিদা যেহেতু ঠাকুর ঘর মুছছে, আমি এখন ফুল তুলে তারপরে আমার ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। তো চলো দেখতে থাকো।
মাথায় কি 50 টাকা কিলো পেঁয়াজ।
ফুল তুলতে কাদের কাদের ভালো লাগে? অবশ্যই সবারই ভালো লাগে, আমারও তো বেশ ভালো লাগে, কারণ ওই দেরির কারণে ওঠা ফুল তোলা হয় না। আজকে যেহেতু বুধবার ছিল, তাই পটল তোলা আছে, ওই জন্য বললো যে তাড়াতাড়ি করে উঠে পড়তে, পটল ফুল ছোঁয়াতে বা পটল তুলতে। তো তোলার লোক দুজন নিয়েছে, আমার বরমশাই ছিল, আরও আমার যাই হোক চার পাঁচজন ছিল, চারজন ছিল। আমি গেছি, ফুলটা ছুঁয়ে চলে এসেছি। এসে আমি সোজা গাছ ভরা ফুল আছে আমাদের এই নিজেদের, তাই ফুলগুলো তুলে নিলাম। তুলে টুলে এইদিকে সাদা ফুল, তারপরে জবা ফুল, পঞ্চজবা, সমস্ত জিনিস ফুলগুলো তুলে এইদিকে দিদা থালা বাসন মাজছে, এখানে চলে এসেছি। দেখো দিদা পুরো ঘেমে গেছে থালা বাসন মাজতে মাজতে। আর দিদা যেহেতু পুজো দেয়, তো ভাবছি এবার থেকে যে আমি পুজো দিয়ে দেবো, দিদা শুধু থালা বাসন টাসন মেজে দেবে, তাই আর আমি ফুল টুল তুলে নেব। তুলে তারপর দিদা পুজো দিয়ে দেবে, দিদা থালা বাসন টাসন মেজে দেবে, আমি ফুল টুল তুলে রাখবো, তারপর স্নান ম্নান করে আমি পুজোটা দিয়ে দেবো। তো আমি তো ফুল ছোঁয়াতে চলে গেছি, আমি ঘরে দরজা আটকে গেছি, যেহেতু রাস্তার পাশে একদম বাড়ি, তো সবাই, আমার শাশুড়ি ঘুমাচ্ছিলো, আর দুষ্টুকে ওর ঠাম্মার কাছে রেখে আমি দরজাটা আটকে আমি ঘরে, মানে ঘরটা দরজা আটকে আমি চলে গেছি ফুল ছোঁয়াতে। তো ওইখান থেকে এসে দেখছি যে আমার শাশুড়ি সবার ঘর ঝাড় দিয়েছে, তো আমার ঘরটা ঝাড় দেয়নি, ওই জন্য আমি আমার ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঘরটা ঝাড় দিয়ে এবার ঘরটা মোছার জন্য আসবো। আর প্রতিদিনের কাজ আমার এইগুলো, এই যে আমার বাবার ফটোটা মোছা, তারপরে শোকেসটা, আলমারিটা, এগুলো মোছা, এইগুলো হয়েছে মানে প্রতিদিনের কাজ, কারণ এইগুলো যদি না করি এই একটু ধুলো হয়ে যাবে, কেমন একটা হয়ে যাবে দেখতে। ওই জন্য আমার মনে হয় যে এই কাজগুলো আমি করে ফেললে আমার আর কোনো অসুবিধা হবে না। যেহেতু ওই সময়ে সব সময় ফ্রি টাইম থাকে, কারণ ওই একবার কাজ করে বেরিয়ে পড়লে না আর কোনো চাপ থাকে না। আর এই কাপটার মধ্যে আমি ভিজিয়েছি আমন বাদাম, ওই 3টে মতন আমন বাদাম ভিজিয়েছি। আর কলিং সরি ওই ইয়ে আছে না, মানে এইগুলো মোছার যে কী জানি একটা আমার এই মুহূর্তে আমার এখন মনে পড়ছে না, তো পরে আমি মনে করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, বলবো। তো দেখেছো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার স্নান করে ঠাকুর ঘরে, আজকে যেহেতু বুধবার, তো ঠাকুরের সমস্ত ঘটে মানে বুধবার যেহেতু হরিচাঁদ শান্তি মাতার আজকে ঘট বসানো হয়। আর আমাদের বাড়িতে তো মৎসবের দিনই একবারে হয়, একটা বছর পর। তো এদিকে আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর শঙ্খটা ফু করা মানে বাজানোর জন্য আমি কত চেষ্টা করছি, একদমই পারছি না। তারপরে আমার শাশুড়ি বাইরে থেকে ডাঙ্কা বাজাচ্ছে আর আমি কাঁসা বাজাচ্ছি। তো এদিকে পুজো দিয়ে ঘরে এসেছি, আর দেখছি পুজো দিয়ে ঘর থেকে বেরিয়েছি, ঠাকুর ঘর থেকে সঙ্গে সঙ্গে দেখছি বরমশাই চলে এসছে। আর পটল বললো যে আজকে পটলের দাম একদমই নেই, 13 টাকা করে পটল বিক্রি করছে। আর দুষ্টু তো লুচি তরকারি দেখে খুব খুশি হয়ে গেছে। তো ওর আজকে প্রাইভেট আছে, মানে পড়া আছে, ওর পিসি একটু কিছুক্ষণ পরেই পড়াতে চলে আসবে। ওকে আগে খাইয়ে দিই, ও আর আমি খেয়ে নেবো। আর তোমাদের দাদাভাই একটা খেয়েছে লুচি, তো ও সেরকম কিছু খায়নি, বাজার থেকে খেয়ে আসেনি, এই নিয়ে এসেছিলো আমাদের জন্য। আর বাকি কেউ খায় না। দিদা আরও দুদিন আগে এরকম দু হাট এরকম পরোটা এনেছে, দিদার জন্য রেখে রেখে দিয়েছিলাম, আর দিদা খায়নি, পুরোটাই নষ্ট হয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই বাজার থেকে খেয়ে আসতো, ওই জন্য। তো এই যে এইদিকে আমি খাচ্ছি, এদিকে দুষ্টু খাচ্ছে। আর লুচি খেতে তো সবারই একটু পছন্দ হয়, কিন্তু একটু গ্যাসের প্রবলেম হলে প্রবলেমের জন্য ভয় লাগে। তো যাই হোক, এই যে দুষ্টুও খাচ্ছে, আমিও খাচ্ছি। ওকে আমি এক গাল দেবো, তো আমি এদিকে দু গাল খাই, তো এরকমই।
তোমাদের দাদা ভাই লুচি তরকারি এনেছে, ঘুগনি তরকারি আর লুচি, তো ওটাই খেয়েছি পুজো দিয়ে এসে দুষ্টু আর আমি খেয়েছি। তোমাদের দাদা ভাই একটা লুচি খেয়েছে। আর ওইদিকে আমার শাশুড়ি ভাত বসিয়েছে, আজকে যেহেতু বুধবার নিরামিষই হবে, তো ওই জন্য সেরকম কোনো চাপ নেই। তো চলো দেখতে থাকো। আর ওইদিকে দুষ্টুকে আবার পড়াতে এসছে আমার পিসি। নাও ভাত নাও, হ্যাঁ লেখো লেখো।
শুকা। এখানে দাগ দাও, রস্বীকার লেখো।
দুষ্টুকে পড়িয়ে সোজা রান্নাঘরে গেছি। আজকে পেঁপের তরকারি আর রুটি হয়েছে। ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।